আপনার ওইটা ঘন্টা কয় ঘন্টা হিসাবে নাকি হিসাবে এগুলা?
হ্যাঁ, এই যে ঘন্টা হিসেবে, ঘন্টা হিসেবে।
এক ঘন্টা কত?
এক ঘন্টা আপনার মানুষ বুঝে, মানুষ যদি বেশি হয় এটা বেশি দাম।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন যদি এক ঘন্টা যাই।
এক ঘন্টায় দুইজন দিলে আপনার ওইটা।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত মকস বিল। একসময় এই বিলের খ্যাতি ছিল বাংলাদেশের একদিনের খাবারের মকস বিলে জন্মে, এমন কথা প্রচারিত যা এর বিশালতা ও উৎপাদনশীলতা ইঙ্গিত দেয়। আজ আমরা সেই ঐতিহ্যবাহী মকস বিলের সৌন্দর্য, এর আকর্ষণ এবং বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো। কিভাবে এই মকস বিলে যাব সেটা একটু বলে নিই। এই মকস বিলে আপনি চারভাবে আসতে পারবেন। এক, সফিপুর হয়ে আসতে পারবেন, কালিয়াকৈর হয়ে আসতে পারবেন, তারপরে ভাওয়াল মির্জাপুর হয়ে আসতে পারবেন, আবার পাইকপাড়া বা বড়ইবাড়ি থেকে আসতে পারবেন। আমি পাইকপাড়া হয়ে বড়ইবাড়ি হয়ে মকস বিলে আসতেছিলাম, তো এসেই চারপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সোজা নাক বরাবর হচ্ছে সফিপুর, ডানে কালিয়াকৈর, বামে মির্জাপুর। আমি আসলাম বড়ইবাড়ি থেকে। এই মোড় থেকে সোজা আপনারা হাতের বামে যাবেন। এই ব্রিজে দাঁড়িয়ে থেকে বাতাস উপভোগ করলাম, বেশ ভালো লেগেছে। পর্যটকদের আগমনের ফলে বিলের আশেপাশে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। ফাস্টফুডের দোকান, রেস্তোরাঁ এবং জলকুটিরের মতো স্থাপনাগুলো স্থানীয়দের জীবিকার উৎস হয়ে উঠেছে। ঈদ মৌসুমে এই অঞ্চলের মাঝি ও ব্যবসায়ীরা বিপুল পরিমাণ অর্থ আয় করেন। তবে দুঃখজনকভাবে মকস বিল তার পূর্বের জৌলুস হারাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ হলো কচুরিপানার আধিক্য। বিলের এক তৃতীয়াংশেরও বেশি অংশ কচুরিপানায় সয়লাব হয়ে আছে, যা নৌকা চলাচল এবং মাছ ধরাকে ব্যাহত করছে।
আরও উদ্বেগের বিষয় হলো, কালিয়াকৈরের বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত অপরিশোধিত বর্জ্য সরাসরি বিলে ফেলা হচ্ছে। ট্যানারি, অ্যালুমিনিয়াম এবং নিটিং ও ডাইং মিলের বিষাক্ত রাসায়নিক বর্জ্য এবং রং, কেরোসিন মিশ্রিত কালো পানি বিলের পানি ও ফসলের জমিকে মারাত্মকভাবে দূষিত করছে। আপনার ওইটা ঘন্টা কয় ঘন্টা হিসাবে নাকি হিসাবে এগুলা?
হ্যাঁ, এই যে ঘন্টা হিসেবে, ঘন্টা হিসেবে।
এক ঘন্টা কত?
এক ঘন্টা আপনার মানুষ বুঝে, মানুষ যদি বেশি হয় এটা বেশি দাম।
আচ্ছা আচ্ছা, আমরা দুজন যদি এক ঘন্টা যাই
এক ঘন্টা দুইজন দিলে আপনার ওইটা সিরিয়ালে এটা নয়।
তারপর কিরকম বিল লাগতে পারে?
হ্যাঁ,
কিরকম টাকা?
ওই নিচের 500 ঘন্টা।
নিচে 500। হুম,
ঘোরানো কি পুরো পুরো নদীতে ঘোরা?
হ্যাঁ, এক ঘন্টা যত পুরো ও যতটুক কতটুক ঘোরাবে পুরো জায়গাটা?
আপনি এক ঘন্টায় তো যায় ঘড়ি ধরবেন, এক ঘন্টায় তো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পুরো ফ্যামিলি সহ আসলে কত টাকা লাগতে পারে?
আপনি পুরো ফ্যামিলি আইলে এটা হলো আপনি এক শুক্রবার শনিবার দেয়া বাদ দেয়া।
আর শুক্র শনিবার হলে?
ওই
শুক্র শনিবারের লোকজন বেশি থাকে। শুক্রবার লোকজন বেশি থাকে।
শুক্রবার শনিবার বাদ।
শুক্র শনিবার কি লোক বেশি থাকে? একটু ভাড়া বেশি থাকে। শুক্রবার শনিবার কিরকম ভাড়া?
এটা আপনার কখনো না, এটা দুইটা তিনটা ঘুরান দিলে মাথা পড়ে
হ্যাঁ, চাপ অনেক বেশি থাকে আসলে।
চাপ বেশি।
আচ্ছা, কিছু খাবা? আপনি চায়ের টান, চা পেলে আসছে এখানে করে দুধের রং চাও। আবিদ আসো, চা খাই দেখি। আবিদ আসো। বাহ, ডেকোরেশন সুন্দর। গরু দুধের চা কত করে? দুটো গরু দুধের চা। আমরা চা বিলাসে 2 কাপ চা অর্ডার করেছিলাম টেস্ট করার জন্য। বেশ দারুণ ছিল, মাটির পাত্রে দারুণ টেস্টি, ইয়ামি।
চা শেষ করেই কিছুক্ষণ বাতাসে বসে থেকে একটু হাঁটা শুরু করি। একটু হাঁটতেই দেখি মামা ভাগ্নে মিনি জলকুটির। এখানে ফুচকা ও চটপটি বেশ মজা, টেস্ট করলাম, ভালো লেগেছে। পরিবার বা বন্ধুদের সাথে এখানে নৌকা ভ্রমণ একটি দারুণ অভিজ্ঞতা। স্থানীয় মাঝিরা পর্যটকদের বিলের বিভিন্ন অংশ ঘুরে দেখান, যার মধ্যে মনপুরা দ্বীপ অন্যতম। বিলের শান্ত জলরাশি আর প্রাকৃতিক পরিবেশ শহরের জীবনের ক্লান্তি দূর করে এক সতেজ অনুভূতি এনে দেয়।
কাকা, বিলের নাম কি?
এটা মকস বিল কয়।
আপনাদের তাহলে এই নৌকাগুলা যদি কেউ নেয় 1 ঘন্টা 300 টাকা, আর যদি আধা ঘন্টার জন্য নেয় 200 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, কতক্ষণ ঘোরাবেন এই পুরা বিলে? 1 ঘন্টা।
1 ঘন্টা।
আর বড় যে বোটগুলো আছে ওইগুলা কিভাবে?
ওইটা 700-800 টাকা ভাড়া, 1200 টাকা, 800 টাকা, 900 টাকা ভাড়া যায় 1 ঘন্টা।
আচ্ছা, এই বিলে কি সবসময় পানি থাকে?
আর মাথা প্রতি যায় সবসময় পানি, 12 মাসে।
12 মাসই?
প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমি এসেছিলাম মকস বিলে, আমার বেশ ভালো লেগেছে। আপনারাও ঘুরে যেতে পারেন আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে। আজ এই পর্যন্তই। আমি মনিরুল ট্রাভেলস টেলসের পক্ষ থেকে আজ বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।